করতে পারবেন আপনারা। এই যারা উপস্থিত আছেন তাদের মাধ্যমে আরো যারা আছেন, যে প্রতিদ্বন্দ্বীরা আছেন, তাদের সবাই যদি আমরা একসাথে থাকি এবং বিশেষ করে আমার এই বিশ্ববিদ্যালয়ের যে 39,000 40,000 শিক্ষার্থী আছেন, তারা যদি সবাই সতর্ক থাকেন, ভিজিল্যান্ট থাকেন, তাহলে আমরা সবাই সুন্দরভাবে এই নির্বাচনটা পরিচালনা করতে পারব। আমার প্রধান চিফ রিটার্নিং অফিসার যেমনটা বলেছেন যে আসলে এই মুহূর্তে বাংলাদেশ একটা সন্ধিক্ষণে আছে, সারা বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেভাবে দেখেছি যে বাংলাদেশের জ্ঞান চর্চায়, গবেষণায় নেতৃত্ব দিতে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেভাবে দেখেছি সকল গণতান্ত্রিক আন্দোলন প্রতিরোধে, অন্যায়ের প্রতিরোধে নেতৃত্ব দিতে, ঠিক একই রকমভাবে বাংলাদেশের যে বর্তমান গণতান্ত্রিক বিনির্মাণ প্রক্রিয়া চলছে, সেই বিনির্মাণ প্রক্রিয়ায় নেতৃত্ব দেওয়ার প্রথম একটা এবং অন্যতম পদক্ষেপ হচ্ছে একটা সুষ্ঠুভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্প্রীতি রেখে, সম্মান রেখে আমরা এই নির্বাচনটি শেষ করব। ফলে সেই প্রত্যাশা থাকবে, সেই প্রতিশ্রুতি থাকবে যে আমরা বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সভ্যভাবে, সম্মানের সঙ্গে, পরস্পরের সাথে একসাথে থেকে একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন যেটা এদেশের মানুষ দেখছে, তার একটা উদাহরণ তৈরি করতে সক্ষম। আমি আশা করি আপনাদের সবাই এই স্পিরিটে একত্রিত থাকবেন। আমরা সবাই একসাথে থাকলে এটা আমরা দেখাতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মারুফ স্যার। অনেকটা সুকুমার রায়ের মতো অনেক ভয় দেখানোর পর কিন্তু বলেছেন আমি তোমায় মারবো না। ব্যাপারটা আসলে ওরকম না, আমরা কঠোর অংশগুলো বলেছি, বাকিগুলোও তো অবশ্যই আপনাদের জন্য অনুসরণীয়। এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আমরা যে শব্দাবলীতে কথা বলি, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো সেই শব্দাবলীতেই পরের দিন কথা বলে। আমরা যেভাবে এটা সাজাই অন্যরা সেইভাবেই সাজান। এটা কিন্তু আমরা কাউকে ছোট করছি না, তার অর্থটা হলো সবাই আমাদের দিকে তাকিয়ে। আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের মতো ভাষা, আমাদের মতো রং, আমরা যেভাবে ফর্ম দিই, আমরা যেভাবে আচরণ করি, আপনারা যা করেন সেইভাবেই তারা করবার চেষ্টা করছেন। তার মানে আমাদেরকে একটা আদর্শ মেনে তারা কাজগুলো করছেন। অনুসরণীয় নীতিমালা আপনাদের কাছে আছে, আপনারা সবাই পরিণত মানুষ, আমাদের থেকে অনেক বেশি বোঝেন। এত বড় একটা অভ্যুত্থান যখন করতে পেরেছেন, একটা নির্বাচন কেন করা যাবে না? ডক্টর কাজী মারুফুল হাসান আমাদের প্রধান চুম্বক অংশগুলো বলেছেন, যেটা আপনার প্রার্থিতাকে প্রভাবিত করতে পারে, সেটা নিশ্চয়ই আপনারা ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের এই দৃষ্টান্তটা যেন অন্যরা ব্যবহার করতে পারে, অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয়গুলো আমাদের পরে করবেন। আর গণমাধ্যমের সামনে আমরা আছি, অতএব আপনারা ভালো হয়ে চলবেন, আমরা না দেখলেও ভালো থাকবেন, যাতে আমাদের কাজ কম হয়। এই পর্যায়ে আমরা যেটা নিয়ে আলোচনা করবো, আমাদের সবসময় যে আলোচনাটা হয় যে আমাদের সবকিছু স্বাভাবিক থাকবে কিনা। কোনো কোনো ক্ষেত্রে এটা কিছুটা আমরা একটু ভীতি থেকে বলি, কোনোটা কল্পনাও করি, কোনোটার বাস্তব ভিত্তিও আছে, কোনোটার আবার বাস্তব ভিত্তি নাইও এরকম। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে, বাস্তবতার ভিত্তিতে, আমাদের সক্ষমতার ভিত্তিতে এবং এই নির্বাচন করতে গিয়ে আপনি জানেন যে অভ্যস্ত অংশীজনের পাশাপাশি আমাদের অনেক বহিস্থ অংশীজনের সঙ্গে সমন্বয় করে কাজ করতে হয়। এইভাবে আমরা একটা আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থা আমরা শুধু এখন ডাকসু নির্বাচনের সময় এবং নির্বাচন পরবর্তী সময় আমরা সেটা টিকিয়ে রাখতে পারবো। তো এই পর্যায়ে আপনারা একটু আসন গ্রহণ করুন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ঢুকলে ক্যামেরার আগ্রহ সেদিকে চলে যায়।
আপনাদের আরও যাবেন।
আপনি কি একটু বসবেন? আমাদের সামনে একজন দাঁড়িয়ে আছেন, আপনাকে একটু বসতে হবে যে আমরা একটা অনুষ্ঠান যেহেতু পরিচালনা করছি। যে মানে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনাদের প্রতি, আপনারা প্রতিদিন আমাদের শিক্ষার্থীদের অসংখ্য ভিডিও ক্লিপস দিচ্ছেন, অসংখ্য বাইট নিচ্ছেন। আমরা এখন সংবাদের শিরোনাম, কিন্তু আমাদেরকে একটু কাজের সুযোগটা দিতে হবে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো এইবার আমাদের ডাকসু নির্বাচনকে সামনে রেখে যে আইন, দুঃখিত, যে আইন শৃঙ্খলা সংক্রান্ত আমাদের যে প্রস্তুতি, আপনারা যেটা দেখেন সেটা একেবারে হিমশৈলের একটুখানি অংশ, এর পেছনে অনেক প্রস্তুতি থাকে, অনেক কাজ থাকে। তো প্রধান ব্যক্তির কাছে যাবার আগে এটা বলি যে ভয়ের কোনো কারণ নেই, শুধু আমরা আমাদের প্রস্তুতিগুলো জানাচ্ছি। অধ্যাপক গোলাম রব্বানী, আপনি যদি অবহিত করেন।
অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ সভার আমাদের চিফ রিটার্নিং অফিসার এবং আমাদের উপস্থিত রিটার্নিং অফিসার বৃন্দ এবং হল পর্যায়ে আমাদের রিটার্নিং অফিসার বৃন্দ এবং যাদের জন্য আজকে আসলে গুরুত্বপূর্ণ এই প্রোগ্রাম, আমাদের ডাকসু এবং হল সংসদ নির্বাচন 2025-এর সম্মানিত প্রার্থীবৃন্দ। তো আসলে আমরা দায়িত্ব নেয়ার পর থেকেই বিভিন্ন অংশীজনদের সাথে যে মিটিংগুলো করেছিলাম, সেই মিটিংগুলোর একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল নিরাপত্তা ব্যবস্থা। তো আমরা নিরাপত্তা ব্যবস্থার আমাদের এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের আইন শৃঙ্খলা বা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে চাইব, তারা সেই নিরাপত্তা ব্যবস্থা আমাদের দেবেন। তো সুতরাং আজকে থেকেই এর মধ্যেই নিরাপত্তা ব্যবস্থাগুলো তারা তো অবশ্যই কাজ করেছেন, আজকে থেকেই আমরা যেভাবে চাইব সেভাবেই তারা কাজ করবেন এবং দিনে এবং রাতে তাদের যে টহল সেগুলো তারা বলবৎ রাখবে আইন শৃঙ্খলার জন্য। তবে ভোটের দিন কীরকম হবে, এর আগে পরে কীরকম হবে তা নিয়ে একটু কথা আমি বলতে চাই। আমি যদি ভোটের দিনের কথা যদি বলি, ভোটের দিনে আমরা কমিশন সিদ্ধান্ত নিয়েছি 3 স্তরের একটা নিরাপত্তা ব্যবস্থা এখানে থাকবে। যেমন প্রথমেই আমাদের যে প্রক্টোরিয়াল বডি এবং বিএনসিসি এর সমন্বয়ে প্রথম নিরাপত্তা ব্যবস্থা তারা নিশ্চিত করবেন। এটা আপনাদের জ্ঞাতার্থে আমরা বলতে চাই। আমাদের বিএনসিসির প্রায় 2 শতাধিক সদস্য 8টি কেন্দ্রে এই ভোটারদের উপস্থিতি, ভোটারদের যাতে নির্বিঘ্নে তারা ভোট প্রদান করতে পারেন সেটি নিশ্চিত করবেন। এর সাথে আমাদের প্রক্টোরিয়াল বডির সদস্য, আমাদের এর সাথে আমাদের আরও যদি শিক্ষকদের এখানে সম্পৃক্ত থাকার দরকার হয়, আমরা শিক্ষকদেরকেও এর সাথে প্রক্টোরিয়াল বডির সাথে আমরা যুক্ত করব। এর সাথে দ্বিতীয় স্তরে পুলিশ বাহিনীর সদস্যরা বিভিন্ন কেন্দ্রে উপস্থিত থাকবেন এটি। আর তৃতীয় স্তরে হচ্ছে আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে আর্মির উপস্থিতি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন যে 7টা এন্ট্রি পয়েন্ট আছে, সেই 7টা এন্ট্রি পয়েন্ট আপনারা জানেন, যেমন এখানে পলাশী আছে, নীলক্ষেত আছে, শাহবাগ আছে, এরকম মেইন 7টি এন্ট্রি পয়েন্টে আর্মি তাদের অবস্থান নিয়ে থাকবেন, স্ট্রাইকিং ফোর্স হিসাবে তারা থাকবেন। যে কোনো সময় যাতে করে 5 মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে পারেন, আমাদের ডিমান্ড অনুযায়ী সেই ব্যবস্থা আমরা করব এবং তারা উপস্থিত হবেন। এর সাথে আপনাদেরকে এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যে সারাদিন তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন। তবে ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে। একেবারেই ভোট আমাদের রেজাল্ট, ভোটের রেজাল্ট আমরা তো আপনারা জানেন, আমরা প্রতিটি কেন্দ্রেই ডাকসু এবং হল সংসদের রেজাল্ট আমরা কেন্দ্রেই দিয়ে দেব ভোট গণনা করে 8টি কেন্দ্রে। সুতরাং আমরা ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না।
সুতরাং এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যাতে করে নির্বিঘ্নে আমরা ফলাফল উপস্থাপন করতে পারি। এটি গেল ভোটের দিনের আমাদের নিরাপত্তা ব্যবস্থার কথা। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকশন 9 তারিখে, আমাদের ইলেকশন 9 তারিখের আগে 7 দিন আগে হলগুলোতে কোনো পর্যায়ে কোনোভাবে কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না। এটি আমরা হল রিটার্নিং অফিসার, প্রভোস্ট এবং হাউস টিউটরবৃন্দের মাধ্যমে এটি আমরা নিশ্চিত করব। আমরা কমিশনে যারা আছি আমরাও সেটি আমরা হলগুলোতে বিনা নোটিশেই আমরা চলে যাব। আমরা আপনাদের আচরণবিধিও দেখব, পাশাপাশি আমরা এটি নিশ্চিত করব কারা কোনো অবৈধ কেউ এখানে অবস্থান করছে কিনা। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে 9 তারিখে ভোটের দিন এবং আগের দিন 8 তারিখ বিকাল থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন আছে সেটি আমরা বন্ধ রাখব। এই ব্যাপারেও আপনাদের সহযোগিতা চাই, যাতে করে কোনো বহিরাগত এখানে যাতে করে প্রবেশ করতে না পারে। আরেকটি ইস্যু হচ্ছে, আপনাদের জ্ঞাতার্থে বলছি যে ভোটের দিন 9 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সিলগালা থাকবে। বলে এর মানে কি? এর মানে হচ্ছে শুধুমাত্র আমাদের বৈধ ভোটার যারা আছেন, যাদের কার্ড আছে, তারাই ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। এর সাথে আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং যারা অবজারভার, যাদেরকে আমরা কার্ড দিব, শুধু কার্ডধারীরাই, সেটা ভোটার হোক, সাংবাদিক হোক, আমাদের অবজারভার হোক, তারাই প্রবেশ করতে পারবে। ওই দিন কোনোভাবেই আমাদের এই আমাদের কার্ডধারী ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। এ ব্যাপারেও আপনাদের সহযোগিতা আমরা চাই। আর এখানে আরেকটি বিষয় আমরা গতদিন ডিএমপি কমিশনের সাথে আলোচনা করেছি। তারা তো বলেছেন তারা আমাদের, আমরা যেভাবে বলবো, যেভাবে সাহায্য চাইবো সেভাবে তারা সাহায্য করবেন।
অহন ভাই,
আপনারা জানেন আমাদের প্রায় অর্ধেক 50%-এরও বেশি যে ভোটার, তারা কিন্তু ক্যাম্পাসের বাইরে থাকেন এবং তারা আমাদের বাসগুলো ব্যবহার করেন, ব্যক্তিগত তাদের গাড়ি ব্যবহার করেন।
অহন ভাই, অহন ভাই, অহন ভাই, ভাইলে টিকার
তো আমাদের যে বিভিন্ন রুটে যে বাসগুলো আছে, আপনাদের একটা দাবি ছিল যে ভোটের দিন যাতে করে আমরা বাসের সংখ্যা বাড়িয়ে দিই, অর্থাৎ আমাদের যে ট্রিপগুলো আছে নিয়মিত ট্রিপ, নিয়মিত ট্রিপের বাইরে ট্রিপ দেওয়ার কথা আপনারা বলেছেন। আমরা সেটি বিবেচনায় রেখেছি, অবশ্যই আমরা ট্রিপ বাড়িয়ে দেব। তো আমরা ডিএমপি কমিশনারের কাছে এই সাহায্য চেয়েছি যে আমাদের বাসগুলো ভোটের দিন যাতে করে দূর দূরান্ত থেকে যেখান থেকেই আসুক, যাতে করে নির্বিঘ্নে ক্যাম্পাসে প্রবেশ করতে পারে, সেখানে পুলিশি সহায়তা আমরা চেয়েছি, তারা সেটি করার জন্য প্রস্তুত থাকবেন। সুতরাং আমাদের যারা 50%-এর বেশি যারা ক্যাম্পাসের বাইরে থাকেন, তারা তাদের যে নিরাপত্তা জোরদার করা হবে, আমরা পুলিশের সেই সাহায্য কামনা করেছি। তো এগুলো মোটামুটিভাবে আইন শৃঙ্খলার বিষয়গুলো আমরা বলেছি। এই বিষয়গুলো আমার মোটামুটিভাবে এগুলো কাভার করেছে। আপনাদের সহযোগিতা থাকবে নিশ্চয়ই, আপনাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ অধ্যাপক গোলাম রাব্বানী। আমার মনে হয় আমাদের মতো এরকম জনবহুল শহরে আরবান ক্যাম্পাস যেগুলো আছে পৃথিবীতে, তাদের অনেক চ্যালেঞ্জ। আপনারা নিশ্চয়ই ওনার কথাই বুঝতে পেরেছেন যে আমরা শহরের মাঝে প্রায় 300 একরের একটা জায়গা অবস্থিত, অনেক রাস্তা, অনেক মানুষের চলাচল, অতএব আমাদের ট্রাফিকের সঙ্গে কাজ করতে হচ্ছে, আইন শৃঙ্খলার সঙ্গে কাজ করতে হচ্ছে, যৌথ বাহিনী যারা আছেন। এবং আমার দৃঢ় বিশ্বাস যে তার এই বক্তব্যের পরে আমাদের আস্থা, মনোবল আরও নিশ্চয়ই বাড়লো। আর আপনারা যদি মাঠে থাকেন তাহলে তো দুষ্টু লোকজনের এমনিও আশেপাশে থাকবার কথা না। তারপরে আমাদের প্রস্তুতির সব তো আর বলা যায় না, যেটুকু বলার মতো বা যেটুকু আপনাদের সঙ্গে বিনিময় করবার মতো সেটুকু আমরা বিনিময় করলাম। আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন ডক্টর নাসরিন সুলতানা, অধ্যাপক। আমাদের নাসরিন আপা কিছু বলবেন? কোনো বিষয় একটু যোগ করার থাকে?
জি, অনেক ধন্যবাদ।
জি,
যদি একটি পয়েন্ট অ্যাড করতে চাই, আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয় বলেছেন যে 7-9 তারিখ যেহেতু নির্বাচন, তার 7 দিন আগে থেকে হলে বহিরাগত থাকতে পারবে না।
হ্যালো,
কিন্তু আমি একজন ফিমেল হলের প্রভোস্ট, আমি বলতে চাই যে আমাদের ফিমেল হলগুলোতে এখনোই মানে কখনোই কোনো বহিরাগত থাকতে পারে না।
ওয়াইফাই অন করা আছে, দেখতে পাচ্ছেন?
কাজেই আমরা যেহেতু নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, এখন থেকে এটা আমরা আরও কঠোরভাবে দেখব।
হ্যাঁ, এটাই এটাই লাইভ এটাই।
সবাইকে অনেক ধন্যবাদ।
আর হ্যালো,
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে আরো আছেন
জুনায়েদ ভাই আসেনি?
শুভ সকাল।
জাহিদ স্যার।
আমি আমার তরফ থেকে বলতে চাই যে আমি আসলে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে দায়িত্ব পালন করি।
উনি আউটডোরে থাকার কথা, একটু বলেন।
সেই দিক থেকে যদি কোনো রকম নিরাপত্তার ইস্যু থাকে, সেটাও যদি পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে জানানো হয়, আমরা অবশ্যই এটা দেখভাল করব।
কিন্তু আমি লাইনে আছি, একটু জিজ্ঞেস করেন কি করবে।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ ম্যাডাম। জাহিদ স্যার কিছু বলবেন?
তারিক মনসুর স্যার, জি, আমাদের দিক থেকে এই ছিল আপনাদের অবহিত করার, এবং আজকে থেকে আপনারা আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করবেন, প্রচার অভিযান শুরু করবেন। আমরা আশা করব যে সৃজনশীল, উদ্ভাবনী অনেক কিছু আমরা দেখতে পাবো এবং সেটাও দৃষ্টান্ত হিসাবে কাজ করবে, উদাহরণ হিসাবে কাজ করবে। এমনকি ভবিষ্যতে সেটা অধ্যয়নেরও বিষয় হতে পারে আপনারা কিভাবে এই প্রচার অভিযান চালালেন। তো সবাইকে স্যার একটু যোগ করবার আছে বোধহয়। জি,
একটু যোগ করার, যেমন আপনাদের আজকে প্রচার কার্যক্রম শুরু হলো, অভিনন্দন। একই রকমভাবে আজকে থেকে আমাদের এই টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে তাৎক্ষণিকভাবে জানিয়ে এবং না জানিয়ে আমরা ক্রমাগতভাবে প্রতিদিন ভিজিট করতে থাকবো যে সব জায়গায় সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা, সেটাও আপনাদের সহযোগিতা আমাদের কাম্য থাকবে। ধন্যবাদ।
আমাদের ডক্টর জাহিদের একটা পয়েন্ট আছে, একটু
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সব কথাই প্রায় বলা হয়ে গেছে। একটি বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করব আপনাদের। আজকে আমরা যেভাবে সম্প্রীতি, বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ একটি
একটু আমাদের গণমাধ্যমের সহকর্মীদের বিনীত অনুরোধ করছি, যদি একটু সরে যান, এখানে তো খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছে যেটা প্রার্থীদের জন্য প্রয়োজন। আপনারা একটু দূরত্ব থেকে ছবিটা নিন, তাহলে আমাদের একটু কথা বলতে সুবিধা হয়। বলুন স্যার, বলুন।
যেটি বলছিলাম যে আজকে আমরা যে ধরনের আনন্দমুখর একটি পরিবেশে বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং সম্প্রীতি বজায় রেখে আজকের এই প্রেক্ষাগৃহে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলো, যথারীতি শেষ হবে, ভোট গ্রহণও সম্পন্ন হবে, ফলাফল প্রকাশিত হবে। আমি ব্যক্তিগতভাবে চাইবো সেটি হচ্ছে যে ভোটের ফলাফল প্রকাশের পরেও যাতে করে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে একটি শান্তিপূর্ণ পরিবেশ, শিক্ষার পরিবেশ, গবেষণার পরিবেশ বজায় রাখার লক্ষ্যে ভোট গ্রহণ পরবর্তী সময়ও যাতে এরকম একটি সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ থাকব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
জি, অনেক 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 ধন্যবাদ সকলকে, এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন এবং আপনাদের উপস্থিতি আমাদেরকেও প্রাণিত করছে। ভালো লাগছে যে সবাই মিলেমিশে একসঙ্গে আছেন, এটা অসাধারণ পরিবেশ, এটা সতত হোক। তো আমার দিক থেকে আমি শেষ করবার জন্য সভাপতি মহোদয় ডক্টর জসিমউদ্দিন স্যারকে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা জাস্ট একটা পয়েন্ট আমি একটু অ্যাড করব এখানে। আমরা ভোট কেন্দ্রে যখন ভোট শেষ হবে, আমাদের এবার ক্যান্ডিডেট অনেক বেশি, আমাদের ডাকসুতে মোস্ট প্রবাবলি আমাদের ব্যালট 5 পাতা হবে, হল সংসদে 1 পাতা হবে। তাহলে যদি 5000 ভোটার হয় কোনো একটা কেন্দ্রে, তাহলে হ্যাঁ মানে ভোটার যদি ভোট দেয় 2000, 3000, 4000, what ever the number, তাহলে হবে কি আমাদের সেগুলোকে আলাদা করে আলাদা করে স্ক্যানিং করতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে 5000 হলে পেজ হবে 5 5 25,000। তাহলে আমাদের যদি আরো 5,000 হয় তাহলে 30,000। তাহলে আমাদের যে মেশিনের ক্যাপাসিটি সেটা হবে হয়তো 6,000 7,000 পার ঘন্টায়। হ্যাঁ, স্ক্যান করার যে ক্যাপাসিটি, সেক্ষেত্রে আমাদের এক্সট্রা টাইম লাগবে এটাকে ম্যানেজ করার জন্য, কারণ ওইটাকে আবার ওখান থেকে প্রথমে আমরা যে কাজটা করব সেখানে একটু সময় লাগবে। মেশিনটা ঠিক আছে কিনা, ম্যানুয়ালি 10টা আমরা করব, 10টা মেশিন করবে, মানে একই ব্যালট মেশিন করবে, দুটো এক আছে কিনা। হ্যাঁ, ম্যানুয়াল করে আমরা কনফার্ম করব যে মেশিন রানিং ইন অর্ডার। হ্যাঁ, এরপরে বাকি ব্যালটগুলোকে অর্ডারে নিয়ে এসে 30,000 ব্যালট হলো সাপোজ, সেক্ষেত্রে যদি 6,000 7,000 যদি ঘন্টায় হয় তাহলে আমাদেরকে 3-4 ঘন্টা 5 ঘন্টা অপেক্ষা করতে হবে। আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে এই জিনিসটা আগে বলে রাখছি, অনেক সময় হ্যাঁ বলবে যে না স্ক্যানিং হচ্ছে, রেজাল্ট হচ্ছে, দেরি হচ্ছে কেন? তাহলে এই জিনিসটা যাতে তোমরা একটু মাথায় রাখো যে আমাদেরকে মেশিনকে ওই সময়টা দিতে হবে। প্রতিটা কেন্দ্রে ভোট হিসাব করে স্ক্যানিং করতে 3 ঘন্টা লাগুক 4 ঘন্টা লাগুক, এই সময়টা আমরা তোমাদের কাছে চাইবো। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে কেন্দ্রে কেন্দ্রে অবস্থান করতে হবে এবং কেন্দ্রে রিটার্নিং অফিসার যারা দায়িত্বে থাকবেন ওনারা সেখানে হল এবং ডাকসু রেজাল্টটা ঘোষণা করে দিবেন। আমরা ফাইনালি ইভেন তোমাদের হাতে রেজাল্টটা থাকবে ডাকসুর, তোমরা শোনার পর পর সবগুলো যোগ করে তোমরা আনঅফিসিয়ালি একটা রেজাল্ট পেয়ে যাবে। ফাইনালি যখন আমাদের কাছে আসবে সেটা রাতের যতক্ষণই হোক, আমরা তখন সবগুলো হল যোগ করে ডাকসুটা এখান থেকে অফিসিয়ালি ডিক্লেয়ার করব এবং হলগুলো এখান থেকে অফিসিয়ালি ডিক্লেয়ার করব। সেই সময়টুকু ধৈর্য ধারণ করার জন্য আমি অনুরোধ করব, এখানে যাতে কোনো ধরনের ধৈর্যের যাতে কোনো বিচ্যুতি না ঘটে, ইভেন মিডিয়ার ভাইয়েরও, কারণ মেশিন কাজ করবে, এখানে নাম্বার অফ ভোটার অনেক বেশি, আমাদের 39,000-এর উপরে ভোটার। সো আমি সবাইকে আজকে এই যে সূচনা লগ্নে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে থেকে আমরা কি আজকে কি কথা নিব?
স্যার, একটু কথা বলার ছিল। স্যার, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
প্রয়োজন স্যার, সবারই কথা বলতে হবে।
হ্যাঁ স্যার, প্রার্থীদের পক্ষ থেকে আমি একটু কথা বলতে চাচ্ছি।
স্যার, সবার আগে
আমরা তো আজকে আমরা কোনো ডিবেট চাচ্ছি
না। স্যার, আমরা কোনো ডিবেট করতে চাচ্ছি না, আমরা জাস্ট কিছু পয়েন্ট যুক্ত করতে চাচ্ছি। নারী প্রার্থীদের পক্ষ থেকে কিছু পয়েন্ট যুক্ত করতে চাচ্ছি।
আজকে শেষ থাকুক
স্যার।
সিরিয়াস কনসার্ন
একটা শুভ সূচনায় আমরা এখানে কোনো ধরনের বিতর্ক না করি।
করতে চাচ্ছি না, আমরা কিছু পয়েন্ট
একটা দাবি ছিল স্যার, সকল প্রার্থীদের পক্ষ থেকেই একটা দাবি ছিল ছবি যুক্ত করার, হালনাগাদ ছবি যুক্ত করার। সবাই যখন এই দাবিটা জানিয়েছে, আমি সকল ক্যান্ডিডেটদের পক্ষ থেকে এটি আবার তুলে ধরছি, যেন একটা হালনাগাদ দাবি থাকে, হালনাগাদ ছবি থাকে একটা স্যার, সুস্পষ্ট হালনাগাদ ছবি থাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
স্যার, একটা পয়েন্ট আমি একটু যুক্ত করতে চাই স্যার, একটা পয়েন্ট একটু আমাদের পক্ষ থেকে যুক্ত করার আছে, একটা বিষয় একটু বিবেচনার বিষয় বলার আছে।
আমরা এখানে শেষ করলাম সবাই। কোনটা?
হ্যাঁ স্যার, সেটা হচ্ছে আমি অদিতি ইসলাম, আমাদের অপরাজয় ৭১ অদম্য ২৪ প্যানেল থেকে আমি এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতাকারী। স্যার, আমি যে পয়েন্টগুলো একটু বলছি সেগুলো একটু বিবেচনা করবেন, আমরা প্রত্যাশা রাখি। প্রথমত, হ্যাঁ, আচরণবিধি সংক্রান্তই। প্রথমত হচ্ছে যে আমাদের
এটা যদি থাকে তাহলে
স্যার আমরা শেষ করি স্যার, একটু বলি আগে আমাদের হচ্ছে স্যার শেষ করি, আমি শিক্ষার্থীদের কিছু বিবেচনার জায়গাটা নিয়ে আসছি।
না, এখানে নাই।
একটা হচ্ছে স্যার, ডাকসু তো আসলে ৬ বছর পরে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে ডাকসু এত বছর পরে আসার কারণে আমরা প্রশাসনের কাছ থেকে কিছু দূরদর্শিতাপূর্ণ আয়োজন আসলে পদক্ষেপ আসলে আমরা প্রত্যাশা করেছিলাম। যেমন এখন আমরা যে ডাকসুর প্রিপারেশনটা নিচ্ছি বা আমাদের ৯ সেপ্টেম্বরে যে ডাকসু নির্বাচনটা হবে, এই পুরো আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস জুড়ে প্রত্যেকটা বিভাগে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো চলছে, মিড টার্ম চলছে, সেমিস্টার ফাইনালগুলো চলছে। ফলে একটা বিষয় কিন্তু আমরা খুব ইয়া করেছিলাম, আমাদের দাবি, আমরা প্রত্যেকটা প্যানেলই কিন্তু এখানে দাবি করেছি যে ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্তিকরণ এবং সেই অনুযায়ী প্রতি বছর নিয়মিতভাবে ডাকসু ঠিক করে।
আমরা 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 মানে আমরা আমরা প্রস্তাব করেছি।
স্যার শেষ করি, স্যার একটু শেষ করি, একটু শেষ করি।
Please please please.
সেই জায়গা থেকে স্যার মানে আজকে এই পরীক্ষার সময়গুলোতে যেভাবে করে হচ্ছে ডাকসুর আয়োজনটা হচ্ছে, একজন প্রার্থীও তো আসলে স্যার একজন শিক্ষার্থী, ফলে সে পরীক্ষা দেবে, একই সাথে প্রচারণা করবে, দুটো ডিফারেন্ট কাজ এবং দুটোর জন্য ভিন্নভাবে মনোযোগের প্রয়োজন হয়।
Okay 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 okay, আমরা হ্যাঁ মানে ব্যবস্থা নিব।
স্যার দ্বিতীয় আরেকটা পয়েন্ট স্যার, একটু শেষ করি।
স্যার, এই ক্ষেত্রে আমাদের মতো স্বতন্ত্র প্রার্থী যারা আছে তাদের তো কিন্তু আমাদের পিছনে কোনো পলিটিক্যাল মেশিনারিজ নাই, আমাদের পিছনে কিন্তু কোনো পিআর এজেন্সি নাই।
আপনি স্যার আপনি কথা যদি বলতে না দেন তাহলে
গত 6 দিন আমাদের স্বতন্ত্র প্রার্থীদের কিন্তু প্রচারণা বন্ধ রাখা হয়েছে, কিন্তু যাদের পিছনে একটা পলিটিক্যাল মেশিনারিজ আছে, রিসোর্স আছে, তারা কিন্তু প্রচারণার একটা সুযোগ পেয়েছে।
না
আমাদের মতো স্বতন্ত্র প্রার্থীরা আগামী আমার 7 তারিখে পরীক্ষা আছে, আমার 1 তারিখে পরীক্ষা আছে।
না, সরি সরি,
আমি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির একজন স্টুডেন্ট হিসেবে বলতে পারি, আমার ইঞ্জিনিয়ারিং এবং সায়েন্স ফ্যাকাল্টিতে যে পরীক্ষাগুলো আছে, আমার 7 তারিখে পরীক্ষা হলে আমি 9 তারিখে নির্বাচন আমি কিভাবে করব?
ঠিক আছে, sorry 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 sorry, please please please
আমাদের মতো স্বতন্ত্র প্রার্থীদের জন্য বিবেচনাটা করা হোক।
Please silent, please
please silent না, প্লিজ।
এবং এবং একটা অনুরোধ রাখতেছে
পরীক্ষা প্লিজ প্লিজ, না, কোনো কথা নেই, প্লিজ। পরীক্ষা ক্লাস এগুলো যথা নিয়মে চলবে, নির্বাচনের জন্য এগুলোর কম্প্রোমাইজ করা চলবে না। পরীক্ষা বাদ দিয়ে নির্বাচন নয়, একদমই নয়।
এই জায়গায় একটা, তাহলে তো ভোটার টার্ন
সেই জায়গাটা আপনাদেরকে বিবেচনায় রাখার জন্য বলেছিলাম।
Okay okay, সবাইকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা বিষয় স্যার, ব্যালট স্ক্যানিং এর ব্যাপারটা, স্যার ব্যালট স্ক্যানিং এর ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করেন, কিংবা হচ্ছে এটার একটা ডেমো আমাদের দেখা উচিত, ব্যালট স্ক্যানিং কিভাবে হবে, এটা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে কিনা।
আমরা এখানে শেষ করলাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কি আরেকটা পয়েন্ট একটু
হ্যালো,
সবার জন্য শুভকামনা।
আচরণ
আমরা এখানে শেষ করলাম, তোমরা ছড়িয়ে পড়ো।
না বললে তো এরকম হয় না স্যার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার আপনারা কিন্তু প্রার্থীদের জায়গা থেকে মতামতটা নিচ্ছেন না।
না না, লিখিত দিলে আমরা এটা লিখিত দিলে আমরা বিবেচনা করব।
না না স্যার একটু শেষ করি।
স্যার, তাহলে আমাদের ডাকলেন কেন?
ঠিক আছে, thank you, thank you, thank you, thank you, thank you, thank you ভাই।
আমরা তো briefing প্রেসের মধ্য দিয়ে শুনতে পারতাম।
ঠিক আছে, ঠিক আছে, সবার জন্য শুভকামনা।
স্যার,
আমরা সংবাদ সম্মেলন করবো, আমাদেরকে
অনলাইনে জানিয়ে দেওয়া স্যার, আমাদের ডাটা।
স্যার, আজকে এখানে আচরণবিধি নিয়ে স্যার কথা বলছেন, আমাদেরকে ডেকে না আনলেও আচরণবিধি লঙ্ঘন করা সত্ত্বেও কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন না স্যার, এই বিষয়ে কোনো বক্তব্য আছে কিনা? স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন সত্ত্বেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না।
সবার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা প্রিয় ছাত্রছাত্রীরা।